হারিয়ে যাওয়া দুজন বৃদ্ধাকে পরিবারের হাতে তুলে দেওয়া হলো। বাড়ি থেকে নিখোঁজ হয়ে যাওয়া দুজন অসহায় বৃদ্ধাকে তাদের পরিবারের হাতে তুলে দিলেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি বিশিষ্ট সমাজসেবী পূজা মুক্তার। বুধবার পূজা দেবী তার কার্যালয় থেকে ওই দুজনকে পরিবারের হাতে তুলে দেন। ওই দুজন বৃদ্ধার মধ্যে একজন গত তিরিশে মার্চ এবং আরেকজন গত পয়লা এপ্রিল রাস্তা থেকে উদ্ধার করেন আশিঘর পুলিশ ফাঁড়ির কর্মীরা। এরপর সেই হারিয়ে যাওয়া বৃদ্ধাদের পরিবারের লোকজনকে খুঁজে বের করার জন্য পুলিশ কর্মীদের পরামর্শ দেন পূজা মোক্তার। পূজা দেবী এরপর সোশ্যাল মিডিয়া এবং নিজের টোটো ভাড়া করে খোঁজখবর শুরু করেন। শেষমেশ একজনের পরিবারের সন্ধান পাওয়া যায় শালুগাড়ার বেতগাড়ায় এবং অপরজন পরিবারের সন্ধান পাওয়া যায় জলপাইমোড়ের শীতলাপাড়ায়। হারিয়ে যাওয়া বৃদ্ধাদের পরিবারের খোঁজ করে তাদেরকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য সকলেই পূজা দেবীর প্রশংসা করেন।
চলে গেছে।
বেচো বলা।
আপনারা দেখতেই পাচ্ছেন
দিব না, ও চপল পরবো না।
এই যে নিয়ে যাচ্ছে তার ছেলে। আচ্ছা,
हुन्छ हुन्छ, जान्छ जान्छ समात्नु।
যাচ্ছ তো? শোনো, কিছু যদি বলে আমাকে বলবা, আমি নিয়ে আসবো আবার।
আমি নদীতে রাস্তাতে পড়ে মরে যাব।
না না, পড়ে মরে যাবা না, ওরকম বলে না। ছেলে নিয়ে যাচ্ছে না তোমাকে?
ফোন নম্বর ফোন নম্বর লিখুক।
হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে দিছে, ফোন নাম্বারে কল করবা।
রাওকারি
নাতিনির কাছে ফোন নাম্বার আছে আমার।
ভিডিও কল করবো।
হ্যাঁ, ভিডিও কল করে তুমি আমাকে ভিডিও কল করে করে কথা বলবা, আমি যাব তোমার কাছে দেখা করব।
ওইখানে কান্দিব তো
আচ্ছা ঠিক আছে, কানবা, আমি যে চোখ মুছাই দেবো, ঠিক আছে? তুমি কানবা, আমি চোখ মুছাই দেবো।
রাতি হয়েছে।
আমি আসবো তো, আসবো, নিয়ে আসবো, ঠিক আছে? তুমি চিন্তা করবা না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, যাও
चल भाइ,
যাও যাও যাও। এই যে পূজা,
আমি বলে দিয়েছেন তো।
আমি আমি।
তারা কেমন প্রকৃতির হয়ে থাকে সেই মানে সেখান থেকে যে ওনারা উঠিয়ে নিয়ে এসে এই জায়গাটাতে যে সেবা দিচ্ছে, সেটা আমার মনে হয় যে ভগবানের আশীর্বাদ ছাড়া সেটা কোনোভাবে সম্ভব না। ওনার কাছে অবশ্যই আশীর্বাদ আছে বলে এত ভালো কাজ করছে। আগামী দিনে এইভাবেই কাজ করুক, আমার সাথে আছে। Thank
thank you. আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আপনাদের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা থাকলো।
thank thank নিচ্ছি তাহলে একবার দাঁড়াও, ঠিক আছে? হুম।
আচ্ছা দাদা, আপনি তো এখানে এসছেন होइन, तपाईँ नेपाली बुझ्छ नि? अच्छा होइन, तपाईँले यहाँ आएको छ होइन, किन आएको छ?
यहाँ हाम्रो काकी, हाम्रो भाद्रु भाइ, भाद्रु राईको आमा कुन्ती राई विगत आइतबार तिस तारिकदेखि अलिक घरदेखि अलिक यताउता गएको थियो। अलिकति मानसिक अवस्था अलिक खराब छ र निस्किएको थियो र हिजो बल्ल हामीलाई राति थाहा पायौँ कि यहाँनिर भक्तिनगर शारदा वेलफेयर सोसाइटीमा रहेछ भनेर सुन्यौँ र आज हामी आएर चाहिँ यहाँदेखि आज भाद्रु राईको आमा कुन्ती राईलाई यहाँबाट लिएर जाँदैछौँ र हामी एकदमै धन्यवाद दिन चाहन्छौँ भक्तिनगर शारदा वेलफेयरलाई, वेलफेयर सोसाइटीलाई र उहाँहरूले हाम्रो काकीलाई र आमालाई एकदम राम्रो प्रकारले यहाँ राख्नु भएको रहेछ र आज हाम्रो हातमा उयो गरिदिनु भयो। यसमा हामी सबैलाई धन्यवाद।
ए तपाईँहरूले खोज जो पाएको छ होइन, भक्तिनगर श्रद्धा वेलफेयर सोसाइटीको मेम्बरहरू तपाईँको घरमा गएको थियो
हजुर हजुर, उहाँ म्याडम म्याडम आफै खोज्दै खोज्दै वहाँनिर हाम्रो घरमै पुगेको थियो र घरबाट वहाँनिरको उयो खबर दिएर चाहिँ हामी आज आएर यहाँ यहाँबाट लिएर जाँदैछौँ।
खोज्दै खोज्दै? আপনার মা কবে হারাইছিল? মঙ্গলবার। এর আগেও কি হারিয়েছিল?
এর আগেও অনেক কয়বার হয়েছে।
আচ্ছা, তো আপনার মা কেন দেখে রাখেন না?
কি করবো, আমি একা সংসার চালাই, কাজ করতে যাই, ওকে তো নাই নাই বলি যে বলে তুই কোনো জায়গায় যাস না, ও আমার আগেই বাইর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আপনার মা আপনার মার নাম কি?
দেলো বর্মন, দম বর্মন আমার হুম।
আপনার নাম? আপনার কে হন? মেয়ে। মেয়ে হন। আচ্ছা, আজকে কোথায় এসছেন? কিভাবে খোঁজ পেলেন আপনার মা এখানে আছে? বলতে পারছেন না। আচ্ছা ঠিক আছে। হুম
আমি এনাশি শাহ, শিলিগুড়ি মনিরঙ্গল স্মাইলিং সোসাইটির সেক্রেটারি।
হুম হুম
প্রায় এই ধর এক বছর, এক বছরই হবে না, এক বছর আগে আমি এই দিদাটাকে রাস্তায় পেয়েছিলাম। তো রেস্কিউ করা হয়েছিল। রেস্কিউ করে আমি বৃদ্ধাশ্রম থেকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। সেখান থেকে খোঁজ পাওয়া যায়, ওনাদের বাড়ি তো জানতাম না কোথায় আছে না আছে, তারপরে বাড়িতে খুঁজে পাওয়া হয়, ওনার হাতে হ্যান্ড ওভার করা হয়। তারপরে আবার এসে দিদাটাই কে আবার কদিন এই যে কদিন আগে দিদাটা আবার বাড়ি থেকে চলে আসে। দিদাটার একটু মাথার একটু প্রবলেম আছে, যেহেতু বাড়িতে ঠিক মতো থাকে না, যেহেতু ওনারা একা, ওনার হাজবেন্ড আছে বয়স্ক, ওনার মানে কাজ কামাই মানে মানে বাড়িতেই থাকে নর্মালি, উনি কাজ করেন।
হুম হুম। মানে তুমি আহ, তুমি এখন কোথায় এসছো?
এখন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ারে এসেছি আমি।
এসেছো মানে এখানে কোথা থেকে কিভাবে খবর পেয়ে মানে এখানে আসলো?
আর এটা হলো যত কালকে দেখেছিলাম অনেক জায়গায় খবর দিয়েছে যে এই দিদাটাকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো যত যখন প্রথমবার আমি দেখি যে আমি ভাবলাম দিদাটাকে তো অলরেডি আমি রেস্কিউ করেছিলাম, তো যেহেতু আমি বাড়ি চিনি বা জানি, তো তাই জন্যই ওনারা তো অতটা বুঝবে না, তাই জন্য আমি সেখানে ওদের বাড়িতে গিয়ে প্রথমে আগে যেহেতু যে ফোনে ফোনে কথা হয়েছিল, যে ওনার যেহেতু বৃদ্ধাশ্রম থেকে ফোনে কথা হয়েছিল, বাড়িতে আমি যাইনি, ঠিক আছে।
হুম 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 হুম।
তো এবার বাড়িটা কোথায় আমি জানতাম না, তো ওনারা আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন দিয়েছিল, সেখানে অ্যাড্রেসটা দেওয়া ছিল। অ্যাড্রেস থেকে খুঁজে খুঁজে কোথায় আছে না আছে সেগুলি ওনার বাড়ি খোঁজা হয়, ওনার বাড়িতে যাওয়া হয়, তারপর ওনাকে আমি সাথে করে নিয়ে আসি।
আচ্ছা, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিকে কে দিয়েছিল ভদ্রমহিলা?
আর এটা হলো আশিঘর প্রথমে তো মানে কোনো টোটো চালক আশিঘর পুলিশকে দিয়েছিল, আশিঘর পুলিশ এখানে শ্রদ্ধা ওয়েলফেয়ারকে দিয়েছে হাতে।
তা আপনারা কি নিতে এসছেন এখন?
হ্যাঁ, আমরা নিতে এসেছি।
নিতে এসছেন।
হ্যাঁ, সুস্থ অবস্থা।
তো সুস্থ অবস্থায় আপনারা নিয়ে যান।
আর শ্রদ্ধা ওয়েলফেয়ারকে আর পূজাদিকে অনেক ধন্যবাদ যে খুব সুন্দর করে একটা খুব ভালো কাজ করছে, তার সমস্ত টিমকে যে এত, কারণ আমি নিজে কাজ করি, আমি জানি যে কতটা কষ্ট হয়।
হুম হুম।
নর্মালি দাদু দিদাদেরকে যে রাস্তাতে যখন আমরা রেস্কিউ করি, তারা মানে তারা তো সবাই একই টাইম।